নিজ বিধানসভা কেন্দ্র ৫২ চণ্ডীপুরে সদস্য পদ গ্রহণ কর্মসূচির সূচনা করেন মন্ত্রী টিঙ্কু রায়। শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের ৫ নম্বর ওয়ার্ড এলাকার বাড়ি বাড়ি গিয়ে ভারতীয় জনতা পার্টির সদস্যতা গ্রহণে সাধারণ মানুষকে উৎসাহিত করেন তিনি। ভারতীয় জনতা পার্টির সংবিধান অনুযায়ী প্রতি ৬ বছর অন্তর অন্তর অনুষ্ঠিত হয় বিজেপির সদস্য পদ অভিযান। এই অভিযানে বর্তমান সদস্য পদগুলি পুনর্নবীকরণ করা সহ নতুন সদস্যদের তালিকাভুক্ত করা হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও রাষ্ট্রীয় সভাপতির সদস্য পদ গ্রহণের মধ্য দিয়ে দেশব্যাপী এই কর্মসূচির আনুষ্ঠানিক সূচনা হয়। ত্রিপুরা রাজ্যেও মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং প্রদেশ সভাপতির সদস্য পদ গ্রহণের পর প্রত্যেক জেলা ও মণ্ডল স্তরে শুরু হয়েছে সদস্য পদ গ্রহণ ও পুনর্নবীকরণ কর্মসূচি।
রাজ্যে শুধু নয়, ভারতীয় জনতা পার্টির যে কনস্টিটিউশন সেই মোতাবেক প্রত্যেক 6 বছর অন্তর অন্তর মেম্বারশিপ রিনিউ করতে হয়। তো যথারীতি প্রধানমন্ত্রী এবং আমাদের রাষ্ট্রীয় সভাপতি মেম্বারশিপ নিয়েছেন, সেই মোতাবেক সারা দেশে একসঙ্গে মেম্বারশিপ অভিযান শুরু হয়েছে। আমরা আমাদের রাজ্য, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং রাজ্য সভাপতি মেম্বারশিপ নিয়েছেন, তার পরবর্তীতে আমরা প্রত্যেক জেলা মণ্ডল স্তরে শুরু করেছি। আমরা এই 3 দিন অর্থাৎ আজ আর কাল 25 তারিখ আমাদের দীনদয়াল উপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে এই 3 দিন লাগাতার একটা মেগা বলতে পারেন সদস্যতা অভিযান চলবে। আমরা বাড়ি বাড়ি যাচ্ছি, জনসম্পর্কের মাধ্যমে মানুষকে সদস্যতা নবীকরণ করা, যারা পুরনো রয়েছে তাদেরকেও করা, আর নতুন যারা সদস্য হবে তাদেরকেও সদস্যতা দেওয়া, এই অভিযান চলছে। তো আজ আমরা আমার নিজ বিধানসভা এলাকায় আমরা শুরু করেছি, সবাই মিলে সকাল থেকে বেরিয়েছি। তো মানুষের যথেষ্ট সাড়া রয়েছে, মানুষ স্বেচ্ছায় এসে সদস্যতা নিচ্ছেন, সবাই এসছে। তো আমরা আশাবাদী আমাদের গোটা বিধানসভায় ভালো সংখ্যায় আমরা সদস্য করতে পারব।